ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি টাঙ্গাইল জেলার দেলদুয়ার এলাকার একটি 70 মডেলের ছোট তেলের মেশিন। এর কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। পরিবেশ বান্ধব এবং যান্ত্রিকভাবে তেল উৎপাদন করায় এটি আপনার ব্যবসাকে আরও সমৃদ্ধ ও দীর্ঘমেয়াদী করে তুলবে। এই মেশিনে সরিষা, সয়াবিন, বাদাম, সূর্যমুখী, তিল সহ যত প্রকার তেলের বীজ আছে সব তেলের বীজ ভাঙতে পারবেন। আপনি এই মেশিনটি কিনে লাভজনক নিজস্ব ব্র্যান্ডিং করে তেলের ব্যবসা শুরু করতে পারবেন। এটি পরিচালনা করা খুবই সহজ। ফুড গ্রেড ও বিএসটিআই অনুমোদন থাকায় সামান্য মূলধন বিনিয়োগ করে আপনি একজন সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারেন। মেশিনটি চালাতে 3 ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে, অর্থাৎ আপনি এটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। 5 ফিট বাই 5 ফিট জায়গায় মেশিনটি সেট করতে পারবেন। মেশিনটিতে একটি কন্ট্রোল বক্স দেওয়া আছে, যা দিয়ে একজন অপারেটরের মাধ্যমেই ফুল মেশিনটি কন্ট্রোল করতে পারবেন। এই মেশিনের অপারেটিং খরচ তুলনামূলক কম, তাই উৎপাদন খরচ কমবে এবং লাভের পরিমাণ বাড়বে। দীর্ঘমেয়াদে এটি একটি লাভজনক বিনিয়োগ হবে, কারণ আপনি কম সময়ে বেশি তেল উৎপাদন করতে পারবেন। মেশিনটির হোপারে তেলের বীজ ঢালার পর বীজগুলো প্রেস হয়ে অটোমেটিক তেল বেরিয়ে আসতে শুরু করবে, খৈলগুলো আলাদা হয়ে যাবে। এরপর মেশিনটি অপরিশোধিত তেল ফিল্টারের মাধ্যমে ফিল্টার করবে। মেশিনটির মেইন মোটরে 4 কিলো মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ঘন্টায় 40 থেকে 50 কেজি তেল উৎপাদন করতে পারে। অন্যান্য মেশিনের তুলনায় এটি অনেক বেশি কার্যকর, কারণ আপনি অল্প সময়ে বেশি পরিমাণ তেল উৎপাদন করতে পারবেন, যা আপনার ব্যবসায়িক উৎপাদনশীলতা বাড়াবে। আপনারা এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আমরাই আপনার লোকেশনে গিয়ে সেট আপ করে প্রোডাকশন চালু করে আসব। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।